English wordbook lesson ten, দশ নম্বর পার্ট। আজকে আমরা শিখব ইনসেক্ট তথা কীটপতঙ্গ বিষয়ক শব্দাবলী। আসুন শুরু করা যাক। অ্যান্ট, অ্যান্ট শব্দের অর্থ পিঁপড়া। পিঁপড়ার english অ্যান্ট। বি, মৌমাছি। মৌমাছির english বি। বেডবাগ, ছারপোকা। ছারপোকার english বেডবাগ। অবশ্য বাগ শব্দের অর্থই ছারপোকা, বেড না বললেও চলে, শুধু বাগ শব্দের অর্থই ছারপোকা। যেহেতু ছারপোকা বিছানায় থাকে এই জন্য বেডবাগ বলা হয়েছে, নচেত শুধু বাগ শব্দের অর্থই ছারপোকা। বাটারফ্লাই, প্রজাপতি। প্রজাপতির english বাটারফ্লাই। বিটল, গোবরে পোকা। সেন্টিপিড, বিছা। বিছার english সেন্টিপিড। ক্রিকেট, ঝিঝি পোকা। ঝিঝি পোকার english ক্রিকেট। ফ্লাই, মাছি। মাছের english ফ্লাই। ফায়ারফ্লাই, জোনাকি পোকা। ফায়ারফ্লাই, জোনাকি পোকা। জোনাকি পোকার english ফায়ারফ্লাই। রাত্রে যেই পোকাগুলোর পেট জ্বলে ওই পোকাগুলোকে জোনাকি পোকা বলা হয়। এটার english ফায়ারফ্লাই। গ্রাস হোপার, ঘাস ফড়িং। যেহেতু এই পোকাগুলো সবুজ ঘাসের উপর বসে থাকে এজন্য এগুলোকে ঘাস ফড়িং বলা হয়। আর গ্রাস শব্দের অর্থও ঘাস, সুতরাং এটাকে ঘাস ফড়িং বলা হয়ে থাকে। লোকাস্ট, পঙ্গপাল। লাউস, উকুন। যে উকুনগুলো মাথায় থাকে চুলের মধ্যে, এগুলোর english লাউস। ড্রাগন ফ্লাই, ফড়িং। যেই ফড়িংগুলো সাধারণত আমাদের সামনে উড়াউড়ি করে, দেখতে হেলিকপ্টারের মতো, এই পোকাগুলোকে ফড়িং বলা হয়। এটার english ড্রাগন ফ্লাই। স্পাইডার, মাকড়সা। মাকড়সার english স্পাইডার। টার্মাইট, ওই পোকা। ওয়াস্প, বলতা। বলতা এক শ্রেণীর হলুদ রঙের পোকা, এগুলো উড়তে পারে এবং এগুলো ধরলে বা টাচ করলে পিছনে হুল থাকে, হুল ফুটিয়ে দেয় এবং খুব যন্ত্রণা হয়। বলতার english ওয়াস্প। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।